হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন দেখা যাক ভিডিওটি। দেখা যাচ্ছে এখানে একটি ধান ক্ষেত। তো সবুজে পরিপূর্ণ ধান ক্ষেতটি। তো আমাদের প্রাকৃতিক সৌন্দর্য একটা। তো এদিকে দেখেন অনেক গাছপালা। তো আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে মনোমুগ্ধকর করেছে। তো দেখেন এদিকে গাছপালাগুলো অত সুন্দর। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটি পরিবেশ। আমাদের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। তো এ পরিবেশে যে কেউই আসতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আমার ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।